সবার মুখে মুখে একই কথা, ফ্লোরিডাতে এই বছর মনে হয় সবচেয়ে বেশি গরম পড়তেছে। আজকে বাইরে টেম্পারেচার হচ্ছে 95 ডিগ্রি। আর এই 95 ডিগ্রি টেম্পারেচারের ভিতরে দেখেন আমি রূপা এই চৈতা পাগল কি করতে বসছি। যাই হোক, আজকে মহল্লার সব গাছ ছাঁটাই করতেছে, মানে পরিষ্কার করতেছে, ডালপালা কাইটা মাইটা, নারকেল গাছগুলা পরিষ্কার করে এই নারকেলগুলা ডাবগুলা সব হচ্ছে যে ওরা গার্বেজে ফেলাই দিবে। এখন আমিও এদের পিছন পিছন, মানে আমি তো নাছোড়বান্দা, আমিও এদের পিছন পিছন ঘুরতেছি কখন ডাব পারবে আর কখন হচ্ছে ডাবগুলো আমি নিব। যাই হোক, ওরা ডাবগুলা নিচে যখন কেটে ঠাস করে ফেলায় তখন ডাবগুলা বেশিরভাগই সব ফেটে যায়। তো আমি ওদেরকে বললাম যে আমাকে একটা ভালো দেখে একটা ডাব কেটে দাও। এই যে দেখেন এইভাবে ফেলায় আর ঠাস ঠাস করে সব ডাবগুলা, মানে অর্ধেকের বেশি ডাবই সব নষ্ট হয়ে যায়। তারপরে লোকগুলা এত ভালো, আমাকে এই যে দেখেন কিভাবে সুন্দর করে একদম ওরা হচ্ছে যে মানে হাতে করে নিয়ে তারপরে নামছে, নেমে আবার আমাকে ডাক দিয়ে দিতেছে। যাই হোক, বিদেশি মানুষগুলা যেমন ভালো আবার খারাপও আছে। আমাদের বাংলাদেশে যেরকম অর্ধেক মানুষ ভালো, অর্ধেকের বেশিরভাগই দেখা যাইতেছে খারাপ। যাই হোক, পৃথিবীর যে দেশেই যান না কেন ভালো মন্দ মিলায়েই মানুষ, মানে ভালোও আছে খারাপও আছে। আপনি 100% সব ভালো মানুষও পাবেন না, আবার 100% খারাপ মানুষও পাবেন না। 10 জন প্রতিবেশীর ভিতরে 2 জন প্রতিবেশী অবশ্যই অবশ্যই খারাপ পড়বেই পড়বে। যাই হোক, আমার মতো যারা বাংলাদেশিরা ইন্ডিয়ানরা যারা আছে, যারা দেখে যে এরকম মানে গাছ পরিষ্কার করতেছে, তখন তারা কি করে, তারাও আমার সাথে ভাগ নেয়। কিন্তু আমি যেহেতু আজকে একা দেখছি সেজন্য আমার সাথে কোনো ভাগিদার নেই। কিন্তু আমি হচ্ছে ডাব আর কি গুছায়ে তারপরে যারা যারা ডাব পছন্দ করে তাদেরকে আবার ডেকে ডেকে দেই। যারা যারা না মানে আমার দুলাভাই আছে একজন পছন্দের, আমি নিজে তো আমার জন্য ডাব গুছাই, আবার আমার দুলাভাইয়ের জন্য আমি হচ্ছে মানে বড়াপা, আমার ননসের হাজবেন্ড, তাদের জন্য আবার আমি ডাব গুছাইতে থাকি। তো যাই হোক, এই যে দেখেন সবচেয়ে মায়া লাগে কি জানেন, ওরা হচ্ছে যে যখন গাছ পরিষ্কার করে তখন একদম ছোট ছোট মানে কেবল মানে ডাব হইতেছে সেই ফুল সহ ডাব সহ সব কেটে ফেলায় দেয়। আবার হচ্ছে যে এত পরিমাণে ডাব হয়, যেহেতু কেউ খায় না সেজন্য ওরা কি করে পুরা গাছ একদম পরিষ্কার করে ফেলায়, শুধু আগার ভিতরে নতুন কয়টা পাতা থাকে এইভাবে কয়টা পাতা রেখে পুরা গাছটারে একদম পরিষ্কার করে ফেলায়। এই যে দেখেন একদম ছোট ছোট মানে ডাবের যে থোকাগুলা সেইগুলা। আর এই গরমের ভিতরে আমি যে এই কাজ করি, আমার হাজব্যান্ড কিন্তু একদমই পছন্দ করে না। ও তো আমার সাথে সবসময় রাগারাগি করতেই থাকে। ও সবসময় আমাকে বলতে থাকে, রূপা তুমি এত দামি গাড়িটার এই মাটি টাইনা ডাব টাইনা এগুলারে টাইনা নষ্ট করতেছো, কোটা মানে সব কিছুই তো আমি মানে কোটা মোটা নিয়েই ঘুরতে থাকি। যদি কখনো কোনো আম গাছ দেখি, লিচু গাছ থেকে সেগুলা পারি, আমরা পারি। তো যাই হোক, এই বিদেশিরা তো ওরা তো সব শেয়ার করে করেই খায়। আর এই যে দেখেন, এই যে এত সুন্দর সুন্দর ডাব, এগুলা কি ফেলে রেখে আসা যায় বলেন তো? এই যে দেখেন আমার হাজবেন্ড আমাকে বইকা কিছু রাখে না, আর আমি তো এই যে গরমে ঘেমে একদম ইয়ে হয়েছে, এত কষ্ট করে মানে ডাব নিয়ে আসে, তারপরেও আমি সবার সাথে শেয়ার করতে পছন্দ করি। কেমন লাগলো বলেন তো? আমার ডাবের ভিডিও দেখতে কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর রূপা আপুর ভিডিওগুলো ভালো লাগলে একটা করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।